হ্যালো ফ্রেন্ডস, আমি সুজন সরকার, ফার্মাসিস্ট, আর আপনারা দেখছেন All Pharma Solution YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আমি আলোচনা করব why we use the condoms, মানে আমরা কনডম কেন ব্যবহার করব। তো সেটা জানার আগে আমাদেরকে জানতে হবে যে কনডম কি। আমরা এখানে মেল কনডমের কথা বলছি, not female condom. তো কনডম হলো একটা রাবারের তৈরি একটা পাতলা একটা পেনিসের সাইজের একটা কভার, যেটা ছেলেরা সেক্সের সময় ব্যবহার করে, যার ফলে মেয়েরা প্রেগনেন্ট হওয়ার কোনো চান্স থাকে না। মানে আপনি যদি কনডম ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার 100% যে প্রেগনেন্ট হওয়ার কোনো চান্স থাকবে না। এবং এই কনডম ব্যবহারের আরেকটা কারণ হলো যে এসটিডি মানে সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ যেগুলো হয় সেই ডিজিজ থেকেও কিন্তু আপনাকে রক্ষা করবে যদি আপনি কনডম ব্যবহার করেন। কনডম কি করে যে ছেলেদের যে সিমেন আছে সেই সিমেনটাকে মেয়েদের ভেজাইনা অর্থাৎ যৌনির মধ্যে কিন্তু যেতে দেয় না, এবং আপনার যদি সিমেন যদি মেয়েদের যৌনির মধ্যে প্রবেশ না করে সেক্ষেত্রে কিন্তু প্রেগনেন্ট হওয়ার কিন্তু কোনো চান্স থাকবে না। আর এই কনডমটা তৈরি হয় পাতলা রাবার এক ধরনের, যেটাকে আমরা বলি latex and poly isoprene and poly urethane, এই দুটো জিনিস দিয়ে কিন্তু তৈরি হচ্ছে আমাদের মেল যে কনডমটা, সেই কনডমটা কিন্তু তৈরি করা হয়। কনডম কিন্তু অনেক বিবাহিত কাপলরা ব্যবহার করে থাকেন, তবে ইয়ং কাপলদের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কারণ ইয়ং কাপলদের জন্য এই জন্য গুরুত্বপূর্ণ যে তাদের যে আনওয়ান্টেড প্রেগনেন্সি, সেই আনওয়ান্টেড প্রেগনেন্সিটাকে কিন্তু এই কনডমের মাধ্যমে আপনি আটকাতে পারবেন। এবং এসটিডি বা সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ, এই ডিজিজগুলো মানে সেক্সের মাধ্যমে বা যৌন সম্পর্কের মাধ্যমে যে সেক্সুয়াল ডিজিজগুলো হয় যেমন এইডস, তো এই সমস্ত রোগগুলো থেকে রক্ষা পাওয়ার জন্য কিন্তু কনডম কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আপনি যদি সেক্স করার সময় যদি কনডম ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু এই রোগগুলো হওয়ার কিন্তু কোনো চান্স থাকবে না। তো কনডম ব্যবহারের মেন যে উদ্দেশ্যটা সেটা হলো যে আনওয়ান্টেড প্রেগনেন্সি, মানে যে আপনি বেবি চাইছেন না বা প্রেগনেন্সি চাইছেন না, সেই প্রেগনেন্সিটাকে আটকানোর জন্য কিন্তু কনডম ব্যবহৃত হয়। আর এই কনডমটা হলো আনওয়ান্টেড প্রেগনেন্সিকে আটকানোর জন্য সব থেকে বেশি ব্যবহৃত কন্ট্রাসেপটিভ। আরও অনেক কন্ট্রাসেপটিভস আছে, যেমন ট্যাবলেটের মাধ্যমে যদি কিংবা ইঞ্জেকশনের মাধ্যমে, তবে কনডম সব থেকে বেশি নিরাপদ, কারণ এর সাইড এফেক্ট নেই। এবং কনডম ব্যবহারের ফলে মেয়েদের মেনস্ট্রুয়াল সাইকেলেরও কিন্তু কোনো রকম ক্ষতি হয় না। কিন্তু অন্যান্য যে কন্ট্রাসেপটিভগুলো আছে সেই কন্ট্রাসেপটিভগুলো কিন্তু অনেক সময় আপনার মেনস্ট্রুয়াল সাইকেলকে কিন্তু ক্ষতি করতে পারে, কিন্তু কনডম 100% যে আপনার মেনস্ট্রুয়াল সাইকেলকে কোনো ক্ষতি করবে না। আর এই কনডমটা 99.7% সাকসেসফুল কন্ট্রাসেপটিভস, মানে আপনি ভেবে দেখেন যদি 99.7% সেফ হয় সেক্ষেত্রে কিন্তু আপনার প্রেগনেন্ট হওয়ার কিন্তু কোনো রকম চান্স থাকবে না। তা আপনার যদি প্রেগনেন্সিকে আটকাতে চান সেক্ষেত্রে কিন্তু কনডম কিন্তু আপনাকে ব্যবহার করতেই হবে। আর এই কনডম ব্যবহারের পদ্ধতি হলো যে আপনাকে সেক্সুয়াল ইন্টারকোর্সের পূর্বে কিন্তু যখন আপনার পেনিস ইরেকশন হয়ে যায়, মানে আপনার পেনিস বা লিঙ্গ শক্ত হয়ে যাবে, সেই সময় কিন্তু আপনাকে এই কনডম কিন্তু পরে নিতে হবে। কারণ অনেক সময় দেখা গেছে যে আমাদের সেক্সুয়াল ইন্টারকোর্সের সময় যে প্রিকামটা বের হয়, সেই প্রিকামের মাধ্যমেও কিন্তু প্রেগনেন্ট হওয়ার কিন্তু একটা চান্স থাকে। তো এই জিনিসটা মাথায় রাখবেন যে প্রিকাম হওয়ার আগে আপনাকে কিন্তু কন্ডমটা পরে নিতে হবে। আর কম দামের কনডম একদম ব্যবহার করবেন না, কারণ কম দামের কনডম যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে কী হবে, অনেক সময় কনডম কিন্তু ফেটে যায়, যোনির মধ্যে কিন্তু কনডম ফেটে যায়। সেক্ষেত্রে যদি যোনির মধ্যে কনডম ফেটে যায় সেক্ষেত্রে কী হবে, আপনার স্পার্ম কিন্তু যোনির মধ্যে প্রবেশ করবে, সেক্ষেত্রে কিন্তু প্রেগনেন্ট হওয়ার কিন্তু একটা চান্স থাকে। তাই আপনারা সবসময় যদি দেখবেন যে বাজারে যে ব্র্যান্ডেড কন্ডমগুলো আছে সেই কন্ডমগুলো ব্যবহার করার কিন্তু চেষ্টা করবেন, কারণ এই ব্র্যান্ডেড কন্ডমগুলো কিন্তু ফেটে যাওয়ার কোনো রকম সম্ভাবনা নেই। আমি কিছুগুলো পপুলার ব্র্যান্ডেড কন্ডমের কথা বলবো, যে কন্ডমগুলো যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনার 100% প্রেগনেন্ট হওয়ার কোনো রকম চান্স থাকবে না। যেমন ইন্ডিয়াতে যেমন ম্যানফোর্স, আপনারা দেখছেন যে ম্যানফোর্স কন্ডম, এই ম্যানফোর্স কন্ডম এর অনেক রকম ফ্লেভার আছে, অনেক রকম এডিশন আছে, সেগুলো যদি আপনি ব্যবহার করেন এগুলো কিন্তু সম্পূর্ণ একদম 100% কিন্তু সেফ, এই কন্ডমগুলো ব্যবহার করতে পারেন আপনারা। এছাড়াও ডিউরেক্স আছে, কামাসুত্রা আছে, এছাড়াও ফায়ার কন্ডম, এই কন্ডমও আপনি ব্যবহার করতে পারেন। এই কন্ডমগুলো কিন্তু একদম সেফ কন্ডম। আর বাংলাদেশে কিছুগুলো ফেমাস কন্ডম আছে, এই কন্ডমগুলো বাংলাদেশে ইজিলি অ্যাভেলেবল, যেমন প্যান্থার কন্ডম, রাজা কন্ডম, তারপর ডিউরেক্স কন্ডম এবং টেক্স জাপানিজ। এই কন্ডমগুলো কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা মেডিকেল শপে কিন্তু ইজিলি অ্যাভেলেবেল। আপনারা চাইলে কিন্তু যে কোনো মেডিকেল শপ থেকে কিন্তু এই কন্ডমগুলো কিন্তু সংগ্রহ করতে পারেন। আর এদের প্রাইসগুলো কিন্তু খুব কম, মোটামুটি 30 টাকার মতো করে প্রাইস। এতে তিনটে চারটে করে কন্ডম থাকে, কোনো প্যাকেটে তিনটে কোনোটাতে চারটে করে থাকে। তবে একটা কথা মাথায় রাখবেন যে সেক্স বা শারীরিক সম্পর্ক করার পরেই সঙ্গে সঙ্গে কিন্তু আপনাকে কন্ডম কিন্তু খুলে ফেলতে হবে, কারণ সঙ্গে সঙ্গে যদি কন্ডম আপনি খুলে না ফেলেন সেক্ষেত্রে কী হবে, যখন আপনার লিঙ্গ যখন নরম হয়ে যাবে, সেখান থেকে কিন্তু যখন লুজ হয়ে যাবে সেক্ষেত্রে কিন্তু স্পার্ম কিন্তু বেরিয়ে কিন্তু আপনার পার্টনারের কিন্তু যোনির মধ্যে প্রবেশ করতে পারে, সেক্ষেত্রে কিন্তু একটা প্রেগনেন্ট হওয়ার কিন্তু একটা চান্স থাকে। তাই শারীরিক সম্পর্ক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাকে কন্ডমটাকে কিন্তু পেনিস থেকে কিন্তু খুলে ফেলতে হবে। তো ফ্রেন্ডস, আজকে আলোচনা করলাম যে কন্ডম ব্যবহার করে আপনি কি উপকার পাবেন এবং কন্ডম ব্যবহারের মাধ্যমে কীভাবে প্রেগনেন্সিকে আটকাবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকন প্রেস করে দেবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সরাসরি পৌঁছে যায়।